এবার আসি অন্যান্য খবরে। সোনা ব্যবসায়ী খুনে কল ডিটেলসে নজর, তিন অভিযুক্তের কল ডিটেলস তদন্তকারীদের হাতে। অপহরণ খুনের আগে বিডিওর সঙ্গে ফোনে কথা, বিডিও প্রশান্ত বর্মনের সঙ্গে কথা তিন অভিযুক্তের। আমার সঙ্গে অনুপ রয়েছে, অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, তার মানে এই যে কল ডিটেলসে নজর, এই যে ফরেন্সিক পরীক্ষা হচ্ছে, এর রিপোর্ট পেলেই পদক্ষেপ নিতে আরো সুবিধা হবে।
স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় খুনের ঘটনায় তিন অভিযুক্তের কল ডিটেলস এবং মোবাইলের পুরোপুরি যে তথ্য, সেই তথ্যগুলো তদন্তকারীদের হাতে। তার কারণ ঘটনার আগে এবং ঘটনার পরে তিনজনের সাথে কিন্তু বিডিও সমানভাবে কথোপকথন হয়েছিল এবং যার মধ্যে দেখা যাচ্ছে অভিযুক্ত রাজু ঢালি গাড়ির চালক, তার সাথে কম কথা বললেও কিন্তু বেশ কয়েকবার তার সঙ্গে ফোনে যোগাযোগ করা হয়েছিল এবং সেক্ষেত্রে কি কারণে যোগাযোগ করা হয়েছিল, গাড়ি সরিয়ে দেওয়ার ক্ষেত্রে নাকি অন্য কারণ ক্ষেত্রে, এই বিষয়গুলো কিন্তু অভিযুক্ত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অভিযুক্ত তুফান থাপা এবং সজল সরকারের সাথে ঘটনার আগে থেকে শুরু করে ঘটনার পরে বেশ কয়েকদিন কিন্তু পর পর কথোপকথন হয়েছিল, সেই তথ্য ইতিমধ্যেই গোয়েন্দাদের হাতে। তারই পাশাপাশি দেখা যাচ্ছে প্রত্যেকের যে টাওয়ার লোকেশন, এই সমস্ত টাওয়ার লোকেশন কিন্তু তদন্তকারী আধিকারিক তারা খতিয়ে দেখছে। ইতিমধ্যে টাওয়ার লোকেশন ঘটনার দিন প্রত্যেকের একই জায়গা ছিল এবং ঘটনার পরে কিন্তু প্রত্যেকের টাওয়ার লোকেশন আলাদা হয়ে যায়, এমন কিন্তু বেশ কিছু তথ্য উঠে আসছে। তিন অভিযুক্তের ফোন ইতিমধ্যেই ফরেন্সিকে পাঠানো হয়েছিল এবং দু একদিনের মধ্যে এই রিপোর্ট আসার পরে গোটা বিষয় কিন্তু পরিষ্কার হবে, আরো তদন্তকারী আধিকারিক এমনই জানাচ্ছেন। তারপরে বেশ কিছু পদক্ষেপ তারা নেবে, তার কারণ এই যে তথ্য তারা পেয়েছে, তথ্যের সঙ্গে যে ফরেন্সিকে পাঠানো হয়েছিল তিনটি ফোন, এই তিনটি ফোনের কিন্তু গোটা বিষয় তারা খতিয়ে দেখতে চায়। সেই জন্য মোবাইলের কল ডিটেলস দেখে দুই অভিযুক্তের খোঁজে কিন্তু এখনো পর্যন্ত পুলিশের খোঁজে, পুলিশ কিন্তু উত্তরবঙ্গ এলাকায় কিন্তু পুলিশ এই দুই অভিযুক্তের খোঁজে খোঁজ চালাচ্ছে।
বেশ অনুপ।